নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি ডিম আর আলু দিয়ে চাউমিনের রেসিপি নিয়ে। বাড়িতে সবসময় আমাদের গাজর, ক্যাপসিকাম, বিনস এসব থাকে না, সেক্ষেত্রে শুধু আলু আর ডিম দিয়েই কিন্তু চটপট একটি টেস্টি চাউমিন বানিয়ে ফেলা যায়। তাই কিভাবে বানাবেন চলুন তাহলে আজকে সেটাই দেখে নেওয়া যাক। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে সামান্য একটু লবণ আর সাদা তেল দিয়ে দেব। আর তারপরেই চাউমিনটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে সেদ্ধ করে নেব। সবসময় তো দোকানের মতো লম্বা লম্বা চাউমিন সেদ্ধ করে নিই, আজকে আমি একটু চাউমিনটাকে এভাবে ভেঙে ভেঙেই সেদ্ধ করে নেব। চাউমিনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে প্রায় 40%-এর মতো চাউমিনটাকে সেদ্ধ করে জলটাকে ঝরিয়ে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চাউমিনটাকে ভালো করে জল ছেঁকে নিচ্ছি একটা ঝুড়ির মধ্যে। এবার চাউমিন সেদ্ধ করা ওই জলের মধ্যেই দিয়ে দেব দুটো টমেটো আর দুটো শুকনো লঙ্কা। টমেটো আর শুকনো লঙ্কাটাকেও ভালো মতো সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে ভালো করে পেস্ট করে নেব।
I got the beat, yeah.
এবার একটা কড়াই বসিয়ে কড়া গরম করে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেব মোটা মোটা করে কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলো। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দেব কাঁচা লঙ্কা কুচি। যেহেতু আলু দিয়ে চাউমিনটা করছি সেজন্য আলুগুলোকে একটু এভাবে মোটা মোটা করে কাটবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে হালকা করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়োটাকেও দিয়ে আবারও আলুর সাথে ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার খুন্তি দিয়ে আলুগুলোকে সাইডে করে দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। আর অনেকটাই তেল ছিল সেই জন্য ওই তেলের মধ্যেই আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
এবার ডিমটাকে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে ভুজিয়া বানিয়ে নেব আর তারপরেই আলুর সাথে মিশিয়ে নেব। আপনারা তো অনেক রকমভাবে চাউমিন বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে চাউমিনটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হয় যদি এইভাবে বানান। আলু ডিম ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা আলু আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এই টমেটোর পেস্টের সঙ্গে আলু আর ডিমের সাথে একসাথে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর টমেটোর যদি এই পেস্টটা দিয়ে চাউমিনটা বানান তাহলে তো চাউমিনটার আলাদাই একটা টেস্ট হয়। সব কিছু একসাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিনটাকে। এবার চাউমিনটাকেও দিয়ে খুব ভালো করে একসাথে নাড়াচাড়া করে নেব। চাউমিনটা দিয়ে দিয়ে দিলাম 1 চামচের মতো ভিনিগার আর দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। ব্যাস, আর কিচ্ছু দেব না। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তাহলেই কিন্তু ঝটপট বাড়িতে থাকা আলু ডিম দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই চাউমিনটা তৈরি হয়ে যাবে। খুবই অল্প সময়ে ঝটপট এই চাউমিনটা তৈরি হয়ে যায় আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। তাই অবশ্যই বাড়িতে এইভাবে একবার এই চাউমিনের রেসিপিটা ট্রাই করে দেখুন। বাড়ির ছোট থেকে বড়দের সবাইরই কিন্তু ভীষণই পছন্দ হবে। আশা করছি আজকের এই ঘরোয়া সিম্পল পদ্ধতিতে আলু ডিম দিয়ে চাউমিন তৈরিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সকালের জলখাবারে বা সন্ধ্যার টিফিনে ঝটপট এইভাবে একবার এই চাউমিনটা অবশ্যই ট্রাই করবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পোর কিচেনের সাথেই থাকবেন।